আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ডলিস কিচেনে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার আমগুলোকে ভালো করে ধুয়ে একটা সাদা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি।
আমের আচার।
আমি এখানে আম নিয়েছি এক কেজির মতো। আমি এখন আমগুলোকে বাকলা সহই একটু কিউব করে কেটে নিব। আমগুলি কেটে নেওয়া হয়েছে। এখন আমি একটু লবণ, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমগুলোকে একটু মাখিয়ে নিব, যাতে আমের গায়ের পানিটা বের হয়ে যায়। আমি আধা ঘন্টার জন্য আমগুলাকে এইভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। এখন রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আচার বানাতে আমি এখানে নিয়েছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, নিয়েছি তিনটি শুকনো মরিচ আর দুই টেবিল চামচ সরিষা। সরিষাগুলি আমি শিলপাটায় বেটে নিব। চুলে আমি একটি আগে থেকে প্যান বসিয়েছি, প্যানটি গরম হয়ে গেছে। এখন দিয়েছি শুকনো মরিচ আর পাঁচফোড়নগুলি আমি একটু ভেজে নিব। পাঁচফোড়নগুলি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। বেশ সুন্দর একটি অ্যারোমা বের হচ্ছে। আমি চুলাটা অফ করে দিলাম। পাঁচফোড়নগুলোকে এখন আমি ব্লেন্ড করে নিব। একটি প্যান বসিয়েছি, প্যানটি গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক চা চামচ পাঁচফোড়ন। আর আমি এক কেজি আমের জন্য সরিষার তেল দিব এক কাপ। আমি আগে একটু তেল দিয়ে পাঁচফোড়নগুলি একটু ভেজে নিব, পরে বাকি তেল দিয়ে দেব। আমি এখন দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা। এখন একটু নাড়িয়ে নিব। চামচ আদা বাটা দিয়ে দিব, দুই টেবিল চামচ সরিষা বাটা। মশলাগুলিকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। এখন আমি পুরাটা তেলই দিয়ে দিব। করব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিব। কেটে রাখা আমগুলি দিয়ে দিব, স্বাদ মতো একটু লবণ। লবণ আমি একটু দেখে শুনে দিব, কারণ আমি আগেও লবণ দিয়েছি।
আমি আচারগুলোকে একটু ঘন হাতে নেড়ে নিব, কারণ নয়তো নিচে লেগে থাকার সম্ভাবনা আছে। এখন দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ চিনি। চিনি আমি বলেছি এক কাপ চিনি দিব, কিন্তু না, আমি এক কাপের চেয়ে কম চিনি নিয়েছি, কারণ আমি মিষ্টিটা একটু কমই দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিবেন। চিনি দেওয়ার পর কিন্তু আমগুলো থেকে অনেক পানি বের হয়ে আসছে। আমি এখন আমগুলোকে আলতো হাতে একটু ভালোভাবে নাড়িয়ে নিব। আমার আমের আমগুলির বিচিগুলি কিন্তু একদম শক্ত। চিনি দেওয়ার পর কিন্তু আমগুলো থেকে অনেক পানি বের হয়ে আসছে। আমি এখন আমগুলোকে আলতো হাতে একটু ভালোভাবে নাড়িয়ে নিব। নেড়ে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ ভিনেগার। আচারটিকে ভালো লাগবে, নষ্ট হতে দেবে না। এখন আমি একটু নাড়িয়ে নিব। আমি চুলার জালটাকে লো ফ্লেমে করেই আমটাকে আমি আচারগুলোকে বানিয়ে নিব। প্রায় হয়ে আসছে। আমি এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলি আমি ব্লেন্ড করে এইভাবে একটু গুঁড়া করে নিয়েছি, সাথে তিনটা শুকনো মরিচ। এখন আমি ভালো করে নাড়িয়ে মশলাগুলির সাথে মাখিয়ে নিব। হয়ে গিয়েছে ভালো করে। আচারগুলি সম্পূর্ণ রেডি। আমি এখন নামিয়ে নিব। আচারগুলোকে একটি বয়মে সার্ভ করে নিব। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আমার ফেসবুক পেজে একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন।